আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই বিশ্বে বারোটি রাষ্ট্রে চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল এবং আমেরিকা। এদিকে সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে নিচ্ছে, সেখানে রাজনৈতিক ক্ষেত্রে সরকার বসাতে প্রায় পঞ্চাশ জন অসিরীয়কে সরকার প্রদান করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া, আমেরিকার বিরুদ্ধে চীনের পাল্টা নিষেধাজ্ঞা। আরো জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের তৈরি আটটি এটিএসিএসএমএস ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল রাশিয়া। সীমান্তের নিরাপত্তা জোরদার নতুন চৌকি বসিয়েছে ভারত। আতঙ্ক শুরু, ঘুষের মামলায় সাজা নিশ্চিত ট্রাম্পের। কানাডায় মা বাবা নিয়ে স্থায়ী সুবিধা বন্ধ, বিপাকে বাংলাদেশিরা। চীনে ছড়িয়ে পড়েছে নতুন করে মহামারীর নতুন ভাইরাস, বাড়ছে উদ্বেগ আশঙ্কা। সিরিয়ার দামেস্কে বিমানবন্দর আবার চালু হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট। এবং সর্বশেষে জানিয়ে দেব, যুদ্ধ অশান্তি সৃষ্টিকারী দেশকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া আমেরিকার বিরুদ্ধে চীনের পাল্টা নিষেধাজ্ঞা। চীন আমেরিকার কয়েক ডজন কোম্পানির কাছে পণ্য রপ্তানি নিষিদ্ধ করেছে। চীনা কোম্পানির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা প্রতিক্রিয়া চীনের বাণিজ্য মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা দিল। চীনা কোম্পানিগুলোর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা প্রতিক্রিয়া চীনা বাণিজ্য মন্ত্রণালয় জাতীয় নিরাপত্তা ও স্বার্থ রক্ষার জন্য রপ্তানি নিয়ন্ত্রণ তালিকা আমেরিকায় আঠাশটি কোম্পানিকে যুক্ত করেছে। পার্সটুডের মতে General Dynamics, Boeing Defence Space and Security, Lockheed Martin এবং রেইট ডিফেন্স ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। এছাড়া এই কোম্পানিগুলোর কাছে ডুয়েল পারপাস আইটেম রপ্তানি নিষিদ্ধ করেছে চীন। চীন এমন এক সময় এ প্রতিক্রিয়া দেখালো যখন তারা মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক প্রযুক্তিগত চাপ মোকাবেলা করার সক্ষমতা অর্জন করেছে। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প হুমকি দিয়েছেন, চীন সহ আরো কয়েকটি দেশ থেকে আমদানিকৃত পণ্য উপর ভারী শুল্ক আরোপ করা হবে। বিশে জানুয়ারি ট্রাম্প হোয়াইট হাউসের প্রবেশ করার পর বেইজিং এবং ওয়াশিংটন সম্পর্কের ক্ষেত্রে যা ঘটতে পারে তা মোকাবেলার জন্য চীন নিজেকে প্রস্তুত করতে বলেছেন। ট্রাম্প তার প্রথম মেয়াদে চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর ভারী শুল্ক আরোপ করে চীনের সাথে বাণিজ্য যুদ্ধকে কঠোর করেছিলেন। এখনও তিনি সেদিকে অগ্রসর হতে বদ্ধপরিকর। যদি ট্রাম্প অব্যাহত আমেরিকা অর্থনৈতিক বাণিজ্যিক শিল্প খাতগুলোকে রক্ষা করতে চীনের সাথে ব্যবসার ক্ষেত্রে শুল্ক বৃদ্ধি করা হয় এবং প্রযুক্তি সহযোগিতার কঠোরতা আরোপের ঘোষণা দিয়েছেন, তবুও এটা স্পষ্ট যে চীনের বাণিজ্যিক অর্থনৈতিক শক্তি বৃদ্ধির সাথে মার্কিন যুক্তরাষ্ট্র তার বৈশ্বিক আধিপত্য হারানোর বিষয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের তৈরি আটটি এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত আটটি স্বল্পপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এটিএসিএসএমএস গুলি করে ভূপাতিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত নভেম্বরে ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেন। এগুলো ব্যবহার করে রাশিয়া হামলা হলে কিয়েভে মধ্যাঞ্চলে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে মস্কো। লকহিড মার্টিনের তৈরি করা এটি এম এস একটি স্বল্প পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর মডেলের উপর ভিত্তি করে এটি তিনশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এতে প্রায় তিনশো পঁচাত্তর পাউন্ড বিস্ফোরক থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আটটি এটিএসিএসএমএস ক্ষেপণাস্ত্র বাহাত্তরটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে রাশিয়া। এছাড়া রাশিয়া পূর্ব লুহানস্ক অঞ্চলে কিয়েভের নিয়ন্ত্রণ থাকা নদিয়া গ্রামটি দখল করতে বলেও মন্ত্রণালয় জানিয়েছে। দুই হাজার চব্বিশ সালে রাশিয়া ইউক্রেনে প্রায় চার হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে বলে ফরাসি বার্তা সংস্থা এএফপি একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আজ সকালে রাশিয়ার ভূখণ্ডে দশটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি ড্রোন ভূপাতিত করা হয়েছে উত্তর লেনিনগ্রাদ অঞ্চলে। সূত্র পার্স টুডে এম এ আর। সীমান্তের নিরাপত্তা জোরদার নতুন চৌকি বসিয়েছে ভারত। বাংলাদেশে চলমান পরিস্থিতি বিবেচনায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা জোরদার করেছে নয়াদিল্লি। ব্রিটিশ ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের সঙ্গে সীমান্তে এই নিরাপত্তা জোরদার করেছে বলে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টার ভারতের উত্তর পূর্বাংশকে ভারতের সঙ্গে সংযুক্ত করার হুমকি দেওয়ার পর সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে ভারত। বিশে ডিসেম্বর দিল্লিতে সাপ্তাহিক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল জানান, ঢাকা থেকে এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হয়েছে। বাংলাদেশের নেতাদের দায়িত্বশীল মন্তব্যের গুরুত্বের কথা স্মরণ করে দিয়ে সেদিন রণধীর জয়সওয়াল বলেছিলেন, নয়াদিল্লি সংশ্লিষ্ট সকলকে প্রকাশ্য মন্তব্য করার দায়িত্বহীন হওয়ার পরামর্শ দিতে চান। তিনি আরো বলেছেন, আমরা এই বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমরা জানিয়েছি উল্লেখিত পোস্টটি ইতিমধ্যে মুছে ফেলা হয়েছে, তবে আমরা সবাইকে মনে করে দিতে চাই, জনসমক্ষে মন্তব্য করার সময় সংশ্লিষ্ট সব পক্ষকে আরো সতর্ক থাকা উচিত। সূত্র ইত্তেফাক। ঘুষের মামলায় সাজা নিশ্চিত ট্রাম্পের। আগামী দশই জানুয়ারি ক্ষমতায় গ্রহণের আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় বিজয়ী সাতান্নতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিউ ইয়র্কে ঘুষের মামলা সাজা ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে। শনিবার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শুক্রবার একজন বিচারক জানিয়েছেন, ট্রাম্পকে কারাদণ্ড বা অন্য সাজা দেওয়ার সম্ভাবনা নেই। যৌন সম্পর্কে বিষয়টি ধামাচাপা দিতে স্টর্মিকে ঘুষ দেওয়ার দেওয়া সংক্রান্ত ফৌজদারি মামলাটি নিউ ইয়র্কের ম্যানহাটন আদালত ডোনাল্ড ট্রাম্পের বিচার চলমান রয়েছে। নিউ ইয়র্কের বিচারক জন মার্সন ট্রাম্পকে কারাদণ্ড বা জরিমানা না দিয়ে শর্তহীন খালাস দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তার নির্দেশ আদেশে লিখেছেন যে ডোনাল্ড ট্রাম্প সরাসরি কিংবা ভার্চুয়ালি শুনানিতে অংশ নিতে পারবেন। তাকে শর্তহীন মুক্তি দণ্ডাদেশ এক ধরনের স্থগিত দণ্ডাদেশ দেওয়া হবে, যার অর্থ তাকে দেওয়া হেফাজতে থাকার আর্থিক জরিমানা দেওয়ার কিংবা প্রবেশনের প্রবেশনের প্রয়োজন হবে না। এটাই হবে সবচেয়ে কার্যকর সমাধান। সূত্র এএসআই। কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুবিধা বন্ধ, বিপাকে বাংলাদেশিরা। কানাডায় স্থায়ী বাসিন্দা তাদের মা বাবা বা দাদা দাদিকে স্পন্সরের মাধ্যমে স্থায়ী করার যে সুযোগ পেতেন তা বন্ধ করে দিয়েছে দেশটির সরকার। চলতি বছর থেকে এ ধরনের কোনো আবেদন নেওয়া হবে না বলে জানিয়েছে দেশটির অভিবাসন, উদ্বাস্তু ও নাগরিকত্ব বিষয়ক বিভাগ আইআরসিসি। এটি parents and grandparents P G P programme হিসেবে পরিচিত ছিল। খবর ইকোনমিক্স টাইমসের। যেসব স্থায়ী বাসিন্দা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের বাবা মা অথবা দাদা দাদির জন্য স্থায়ী কার্ডের আবেদন করেছিলেন, আপাতত সেগুলোই যাচাই বাছাই করা হবে বলে জানানো হয়েছে। তবে কানাডার যেসব নাগরিক স্থায়ী বাসিন্দা চান তাদের মা বাবা বা স্বজন দীর্ঘদিন তাদের সঙ্গে এসে থাকুক, এটা চাইলে সুপার ভিসায় আবেদন করতে পারবেন। সেটির মেয়াদ হবে পাঁচ বছর। অভিবাসনের কড়াকড়ি আগে করা অভিবাসন নীতিতে উদার থাকলেও সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অভিবাসীর সংখ্যা কমানোর কথা বলেছেন। অভিবাসনে কঠোর নীতির ফলে দু হাজার পঁচিশ সালে কানাডায় বসবাসকারী অস্থায়ী বারো লাখ বিদেশি দেশ ত্যাগ করতে বাধ্য করতে পারেন, এমন তথ্য উঠে এসেছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম প্রতিবেদনে। এখন থেকে প্রতি বছর স্থায়ী বাসিন্দা সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে কানাডা। এবছর মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার অভিবাসীকে স্থায়ী বাসিন্দার কার্ড দেওয়া হবে। দুই হাজার ছাব্বিশ সালে এটি তিন লাখ আশি হাজার এবং দুই হাজার সাতাশ সালে তিন লাখ পঁয়ষট্টি হাজারে নামিয়ে আনা হবে। সূত্র ইন্ডিয়া টুডে। চীনে ছড়িয়ে পড়েছে নতুন ভাইরাস, বাড়ছে উদ্বেগ আশঙ্কা। এমপিভি নামক নতুন এক সংক্রমণের উদ্বেগজনক বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যা কোভিড নাইন্টিন মহামারীর পর বিশ্বে আরেকটি স্বাস্থ্য সংকটের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। সম্প্রতি দেশটির হাসপাতালগুলোতে রোগীর ভিড় বেড়ে গেছে। এ নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে একাধিক ভাইরাসের উপস্থিতি উল্লেখ করা হয়েছে, যেমন এইচএমপিভি, ইনফ্লুয়েঞ্জা এবং এ মাইকোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড নাইন্টিন দেখা দিয়েছে। এইচএমপিভি কি? এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা গোটা শ্বাসযন্ত্রকে সংক্রমণ ঘটায়। এটি দুই হাজার এক সালে প্রথম চিহ্নিত হয়েছিল। শিশু, বয়স্ক ব্যক্তি, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি মৃত্যু ঝুঁকি তৈরি করে। এই ভাইরাস আক্রান্তের মধ্যে প্রাথমিকভাবে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া, শ্বাসকষ্ট ইত্যাদি। জটিল ক্ষেত্রে এই ভাইরাস ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া সৃষ্টি করতে পারে। কিভাবে ঘটে? এইচএমপিভি সাধারণত নিচের পদ্ধতিতে ছড়ায়: হাঁচি বা কাশির মাধ্যমে নির্গত সিক্রেশন, ব্যক্তিগত সংস্পর্শ যেমন হাত পা মেলানো, সংক্রমিত পৃষ্ঠ স্পর্শ করে মুখ, নাক বা চোখ হাত দেওয়া ইত্যাদি। ঝুঁকিপূর্ণ ছোট শিশু, বয়স্ক, দুর্বল রোগে প্রতিরোধ সক্ষমতা সম্পন্ন ব্যক্তি, নিয়মিত হাত ধোয়া, অসুস্থ ব্যক্তিদের থেকে দূরে রাখা, সংক্রমিত পৃষ্ঠ পরিষ্কার রাখা, মুখ হাত থেকে বিরত থাকা, কাশি হাঁচির সময় মুখ ঢেকে রাখা, মাস্ক পরিধান করা, ব্যক্তিগত জিনিসপত্র শেয়ার না করা, অসুস্থ হলে বাড়িতে থাকা ইত্যাদির কারণে এই ভাইরাস ছড়াতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। সিরিয়ায় দামেস্কে বিমানবন্দর আবার চালু হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট। দামেস্কে সিরিয়ার প্রধান বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট শুরু হবে মঙ্গলবার। আজ শনিবার দেশটির বেসামরিক উড়োজাহাজ চলাচল পরিবহন কর্তৃপক্ষ প্রধান আশহাদ আল সালিবি এই ঘোষণা দিয়েছেন। গত মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সেখানকার প্রধান বিমানবন্দর থেকে ফ্লাইট বন্ধ করা হয়ে যায়। আশহাদ বলেছেন, মঙ্গলবার থেকে দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা ফ্লাইট চলাচল স্বাভাবিক করতে পারব। আমরা আরব আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলোকে আলেপ্পো দামেস্ক বিমানবন্দর কার্যক্রম স্বাভাবিক করার নিশ্চয়তা দিচ্ছি। এতে সারা বিশ্ব থেকে আন্তর্জাতিক ফ্লাইট চলাচলকে স্বাগত জানানো হবে। ইতিমধ্যে আন্তর্জাতিক বিভিন্ন ত্রাণবাহী উড়োজাহাজ অভ্যন্তরীণ ফ্লাইট চলাচল শুরু করেছে। গত বৃহস্পতিবার কাতার এয়ারওয়েজ থেকে সেখানে ফ্লাইট চালু করার ঘোষণা দেওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। পারমাণবিক বোমা মেরে শত্রুদের শেষ করে দেওয়া হবে, রেগে আগুন কিমের বোন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানের মন্তব্যের পরিপ্রেক্ষিতে পরমাণু অস্ত্রের হুমকি দিয়েছেন কিম ইয়ং। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাকে নির্মূল করার নির্দেশ দিয়েছেন। ইয়ং জং এই সতর্কবার্তা উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত হয়েছে। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান সুক এর করা মন্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী এলো ইয়ং জং এর। এ নিয়ে গত তিন দিনে দক্ষিণ কোরিয়াকে দেওয়া দ্বিতীয় হুঁশিয়ারি এলো ইয়ং জং এর।